আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা ইয়ামাহা জাপান হান্ড্রেড সিসি। আবার বলছি new model, last model Yamaha C D I, original full fresh, analogue number, এক গাড়ি নাম্বার। এই গাড়িগুলো আমি আবুল মামা ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। অবশ্যই আপনারা যদি কিনতে ভয় করেন, টাকার সমস্যা, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, কন্ডিশনে নেবেন। যদি আপনারা আসতে পারেন ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, কোর্টের মাধ্যমে যা যা করার দরকার আমি আবুল করে দেব। তারপরেও আপনার করার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশটা টাকা খরচা নাই, দশটা টাকার মান নাই, এটাই সরমট। যাই হোক, এ গাড়ি ওয়াল বাংলাদেশে প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, এটাই সরমট। গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আপনাদের মাঝে তুলে ধরবো। ইউবলো কারো দেওয়া ছিল, গাড়িটা আমি চালালাম, এখন সাধন শেষ, গাড়ি কম ভাড়া করে বেচবো। হ্যাঁ, এটাই বড় কথা। যেনারা উঠছেন খুঁজিচ্ছেন C D I last model, new model, অবশ্যই সিট ক্যারিয়ার যা আছে মাল সামানা অরিজিনাল, এটাই বড় কথা। এই যে মাঠগাট, টায়ার, রিং, সকাপ, স্যালেন্সার, একবারে বাঘের বাচ্চা, বাইশ ক্যারেটের সোনা, এটাই বড় কথা। যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন গাড়ি বত্রিশ হাজার দুইশো পঁচিশ কিলো, আশি পয়েন্ট, যা আছে কাছে তাই যাবি সাথে, এটাই সরমট কথা মামা। তাই আসুন গাড়িটার সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনি করে মাঝে তুলে ধরবো মামা। এদের ঠোকা দেবো মামা। গাড়ি বোঝেন তো, এটা বাঘের বাচ্চা, এটা গাড়িটারি লয়, বুঝছেন? একটা একটা করে গুনে দেওয়া যাবে সাউন্ড মামা।
মামা অরিজিনাল সাউন্ড কোয়ালিটি সব কিছু যেনারা কিনবেন সরাসরি এসে দেখে কিনে নেবেন। হ্যাঁ, সাউন্ড বুঝতে পারবেন না। হ্যাঁ, রেখে দিলাম বাবা। তাই আসুন ভালো করে দেখবেন, সব কমপ্লিট। বন্ধ করে দিলাম। এটাই বড় কথা। মাল সামানা যা কিছু আছে original, signal original, made in Japan, সকাপ ring সব ফুল ফ্রেশ ভালো আছে। টায়ার দূরে এমআরএফ তুলছে, টেনশনের সমস্যা নাই। যারা কিনবেন দ্রুত দামে আর বাঁচবে না। এই গাড়ি অনেক টাকায় দাম হলে তখন বেশি না, এখন বেচবে দুই টাকা কম বাড়া বড় কথা নয়। একবারে ফুল ফ্রেশ যা আছে সাথে তাই যাবি কাছে। অরিজিনাল সকাপ সিগনাল সবই অরিজিনাল, কেরিয়ার সব ভালো। দেখ নাম্বারটা করলে দিনাজপুরের এগারো একত্রিশ উনষাট মামা, বুঝছেন? এটাই সর্বমোট কথা। তবে মামা এর আগে অনেক রেট ফেট দেওয়া ছিল, সেটাই বড় কথা নয়। আজকে একটা সত্যি কথা কই, গাড়ি আমি যা কিনছিলাম পড়তে এখন লাভ লস ভাগ্য। এই গাড়িটা আমি কিনছিলাম সর্বমোট আমার খরচা দিয়ে এক লাখ পাঁচ হাজার। মালিকের বাড়িতে গেছি, মাইক্রো গাড়ি ভরালে আমি সেকেন্ড বাড়ির থেকে নিছি এক লক্ষ বারো হাজার পর্তা পড়ে আছে। বেচা কেনা কত বেশি সেটা লয়। আবার বলছি এই গাড়িটা খরচা মরচা দিয়ে এক লাখ বারো। এখন বাড়ির থেকে লাস্টে বলেছিলাম যে দুই তিন হাজার দুই তিন হাজার লাভ দেবেন। এখন লাভ লস দুই ভাই কে কত দেবে সেই হিসেব করে আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তবে লাভ লস নাই, কম বার করে গাড়িটা আমি বেচবো এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে যাবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।